দেখো সিঁদুরে একদম লেপটে গেছে কপাল, দেখছো সারা মুখ। মাথায় জল দিতে গিয়েছিলাম, তার জন্য দেখো এই যে তিলক চন্দন দিয়েছে, সিঁদুর দিয়েছে, পুরো সিঁদুরটা লেপটে গেছে,
ঠাকুর মশাইও
দেখেছো? শুভ বিকেল, welcome back to my channel Chandra blogs.
ধরা পাথর।
Chandra ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো এখন তোমার দাদাভাই কি করবে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই লাঠি সোটা দিয়ে কি করবে দেখো। এখানে সব কাপিলার কচা, তো এই কচাগুলো দিয়ে কি করছে চলো দেখি আমরা, আমার সাথে তোমরাও দেখো কি করবে। ওই যে তুলসী মঞ্চ ওইখানে, তো চলো দেখা যাক।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে।
এখন 4টে বাজে, বলো 4টে বাজে না? নাও শাবল, একদম সমান সমান করে গর্ত করবা দুই জায়গায়, একদম সমান জানি হয় দুই দিক দুই সাইড, একটু উঁচু করে।
এখানেই ছিল ওই যে গর্ত, এখানেই গর্ত ছিল।
হ্যাঁ ওখানে তো গর্ত হয়ে যে গর্তই করা বলো, নিচু গত বছরে, তার জন্য।
হ্যাঁ,
তোমার এখানে ইসে করা হয়ে গেছে দুটো কমপ্লিট?
ওই সব কমপ্লিট।
হ্যাঁ গরমও পড়েছে প্রচুর বলো।
তাড়াতাড়ি করেছেই আমার আর তো আর কাজ থাকে না।
হ্যাঁ কাজটা আগিয়ে রাখলে ভালো না। তুলসী মঞ্চটা কিন্তু তোমার হাতে বলো।
হ্যাঁ,
দেখো এই তুলসী মঞ্চ আজকের বয়স 15 বছর হয়ে গেল বলো। এটা তোমার দাদাভাই বানিয়েছিল নিজের হাতে। তোমার দাদাভাই কিন্তু রাজমিস্ত্রি না, তার জন্য। এই দেখো রং চটে গেছে, ভেঙে ভেঙে গেছে, পুরনো হয়ে গেছে না।
সব কাজই পারি টুকটাক।
এখন গর্ত করা হচ্ছে দেখো। আমি তো এখনো কিছু খেলামই না গো, কিছু খেয়ে আসি, তুমি গর্তগুলো করো। হ্যাঁ
একটা জিনিস দাও তো, আর কিছু করো?
না না, ওটা এক বিঘা তো মাটির নিচে যাবে।
হ্যাঁ, এই যে দেখো দেখো, এই জায়গায় রাখলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় রাখলেই ওকে হবে।
হ্যাঁ
হ্যাঁ একদম, এই যে তুলসী গাছটার একদম পুরো সোজাসুজি এই জায়গাটাতে তোমার ঘরটা ঝুলবে।
হ্যাঁ, এই থাক। হ্যাঁ, এই থাক।
হ্যাঁ এই জায়গাটা। হুম, তুমি গর্ত করো, আমি একটু আসি ঘরের দিয়ে। গাড়িটা এখান থেকে সরাও। কি কি ভাবছো, আমি গাড়িটা সরাইতে পারবো না? হ্যাঁ, কি শক্তি জানো তোমাদের। এটা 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 দড়িটা খুলবা,
ধরে চলবে না?
খুলবা। এই হাঁড়ি না, মাটির হাঁড়ি দেবো। এই হাঁড়ি প্লাস্টিক আছে না?
মাটি হাঁড়ি আছে কই?
হ্যাঁ মাটির হাঁড়ি দেবো, ওই প্লাস্টিকের হাঁড়ি দেবো না।
তাহলে আনলাম কেন আনতে?
দড়িটা দিও না,
ও এনে তো মাটি ঢালি দিছে।
ব্রেক লাগবে তো, ওটা হয়ে।
হুম,
আর নিচে একটা 200 লাগবে।
সুতা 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 আর ন্যাকড়া ন্যাকড়া।
পরিষ্কার ন্যাকড়া করবে আমার দিতে পারো
এত জোরে দিয়ে কি জল পড়বে?
না, পিঠে পিঠে একটু ছোটো করতে হবে।
এই যে এই যে।
কালকের থেকে দেবো। ঝরা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো চলো।